You are watching the Bengal Fusion Social Network.
আমার চ্যানেলে একটা হেল্পলাইন নাম্বার আছে, সেই হেল্পলাইন নাম্বারে প্রায় কিন্তু ফোন আসে একটা বিষয়ের ওপরে, সেটা হচ্ছে শিলাজিত। যদিও তোমরা অনেকেই জানো শিলাজিত নিয়ে এর আগে আমি একটা ভিডিও করেছি, যে ভিডিওটা কিন্তু প্রচুর সাড়া ফেলেছে। আমি লিঙ্ক দিয়ে রাখবো, ইচ্ছা হলে সেটা দেখে নিতে পারো। এই শিলাজিতের গুণের কথা তোমাদেরকে আমি জানিয়েছি, কিন্তু অনেকে আমার কাছে জানতে চায়, দিদি আমাদের কাছে এত অর্থ নেই, আর তাছাড়া আমরা আসল শিলাজিত বুঝবো কি করে যে আমরা সেটা খাবো? তো আমাদের কিছু একটা সহজ সমাধান দাও, যেটাতে শিলাজিত না হলেও শিলাজিতের বিকল্প হিসেবে কাজ করে, মানে ওই কাজটা অনেক ভালোভাবে করে শিলাজিতের মতো। সেই সব বন্ধুদের কথা মাথায় রেখে আজকে আমি নিয়ে এসেছি এমনই একটা উপাদান যেটা শিলাজিত নয়, কিন্তু এটা দীর্ঘদিন বা বেশ কিছুদিন খেতে খেতে শিলাজিতের বিকল্প হিসাবে অনেকটা কাজ করবে। আমি জিনিয়া, BENGAL FUSION চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমরা এখন কিন্তু ভীষণভাবে মানসিক চাপের মধ্যে থাকি, কাজের চাপ, বাইরের চাপ, সংসারের চাপ, রোজগারের চাপ, সবাই কিন্তু সবসময় একটা চাপের মধ্যে আছে। তাদের এনার্জি ক্রমশ কমছে, তাদের মানে সব দিক থেকে তার শরীর যেন ব্যালেন্সটাকে হারিয়ে ফেলছে। তাই অনেকে বলে শিলাজিত তো শুধু এই নয় যে যৌন স্বাস্থ্য ভালো করে, শিলাজিত আমাদের এনার্জি দেয়, শিলাজিত আমাদের শক্তি দেয়, শিলাজিত আমাদের মানে রোগের সঙ্গে লড়াই করার ক্ষমতা দেয়। কিন্তু খাবো কিভাবে? এক তো হচ্ছে প্রচুর দামি, আর দ্বিতীয় হলো আচ্ছা দাম দিয়ে আমি কিনে নিলাম, কিন্তু যে জিনিসটা কিনলাম সেটা কি ঠিকঠাক কিনলাম, সেটা আসল তো? সেই প্রশ্নটা কিন্তু সকলের মনে থাকে। তো তাদের কথা মাথায় রেখে বা আমার সকল দর্শক বন্ধুদের কথা মাথায় রেখে আজকে যে উপাদানগুলোর কথা আমি তোমাদেরকে শোনাবো সেটা কিন্তু অনেকটা শিলাজিতের বিকল্প হিসেবে কাজ করে।
কেন বিকল্প? কারণ শিলাজিতের আসল কাজই হলো এনার্জি বুস্টিং করা আর আমাদের ব্যালেন্স করা শরীরটাকে। আর এই যে উপাদানগুলো বলবো, এটাও কিন্তু ঠিক ততটাই আমাদের শরীরটাকে ব্যালেন্স করবে। খুব মন দিয়ে শোনো, একটুও ভুল করবে না, আর ভিডিওটা কিন্তু স্কিপ করতে করতে যাবে না, তাহলে অর্ধেক কথা শুনতে পাবে না, আবার আমাকে ফোন করবে, সেটা করবে না। কাজে মন দিয়ে ভিডিওটা ভালো করে শোনো। কি কি নিচ্ছি? প্রথমত নেবে একটা খেজুর নেবে, এবং খেজুরটা একটু ভালো নেবে। সব সময় পয়সা দেখবে না, জিনিসটা কিনতে গেলে একটু ঠিকঠাক জিনিস নেবে। কাজে খেজুর বেশ এরকম সাইজ হবে, খেজুরটা ভালো হবে সেরকম নেবে। এবার খেজুরটাকে মাঝখান থেকে কেটে বীজটাকে বার করে দিলে, আর খেজুরের ওই ভিতরে যেখানটা তুমি গর্ত করে ফেলে, মানে বার করে ফাঁক হয়ে গেল, সেই জায়গায় কি কি ঢোকাবে? একটা এলাচ নেবে, এক পিস এলাচটাকে পারলে একটু থেতো করে নিতে পারো। একটা লবঙ্গ নেবে, এক টুকরো রসুন নেবে, এই রকম টুকরোর এক টুকরো আদা নেবে, দিয়ে ওর মধ্যে ভরে একটা কাঁচের বাটির মধ্যে ওটাকে রাখবে। রাত্রিবেলায় কাজটা করবে। তার মধ্যে সামান্য হাফ চামচ মধু দিয়ে একটু ভিজিয়ে রাখবে, দিয়ে একটা ঢাকা দিয়ে রেখে দেবে। সারা রাত ওইভাবে রেখে দেবে, মধুর মধ্যে জিনিসটা ভেজানো থাকলো। সকালবেলায় উঠে খালি পেটে সবার আগে ওই জিনিসটাকে তুমি খেয়ে নেবে, চিবিয়ে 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 খেয়ে নেবে। তারপর যা খাবার খাবে, প্রথমে সকালে উঠে এক গ্লাস জল খাবে, তারপর ওটাকে চিবিয়ে খেলে, অথবা ওটাকে চিবিয়ে খেয়ে নিয়ে পুরো এক গ্লাস ভর্তি জল খেয়ে নিলে এটা তোমার পেটটাকেও পরিষ্কার করে দেবে, আর তার সাথে সাথে ম্যাজিকের মতো কাজ করবে, যেটা শিলাজিতের বিকল্প হিসেবে। বিকল্প কেন বলছি? কারণ পুরো শিলাজিত না, সেই কারণে বলছি। এবারে বলি এটা কেন কিভাবে কাজ করবে। প্রথমত হলো খেজুর আর মধু, যেটা এনার্জিটাকে বুস্ট করতে সাহায্য করবে। আদা রসুন আমাদের রক্ত সঞ্চালনটাকে বাড়িয়ে দেবে। তোমরা কি জানো এই আদা রসুন দুটোই জিনিসই কিন্তু কোলেস্ট্রল লেভেলটাকে কমাতে সাহায্য করে। কোলেস্ট্রল লেভেল যখন কমে যাবে, তোমার শরীর ভিতর থেকে এমনিই চনমনে হয়ে যাবে। আবার আদা রসুনের আর একটা কাজ হলো টেস্টোস্টেরন যে হরমোন, সেটাকে বাড়াতে সাহায্য করে। আর এই যে লবঙ্গ আর এলাচ, এটা কি করে? এটা হরমোনের ব্যালেন্স করে। আর এই উপাদানটা যৌন স্বাস্থ্যকেও কিন্তু অনেকটা ভালো করে, ভাইটালিটিটা বাড়াতে সাহায্য করে। আবার এর অ্যান্টিঅক্সিডেন্ট গুণ, যেটা হজম ক্ষমতাকেও অনেকটা বাড়িয়ে দিতে পারে।
আমাদের শরীরকে ভিতর থেকে একটা এনার্জি যোগাতে সাহায্য করে। এটা যখনই তুমি খাওয়া শুরু করবে, তুমি ফিল করতে পারবে তুমি ভিতর থেকে ভীষণভাবে এনার্জেটিক হয়ে উঠছো। তোমার যে ঝিমিয়ে পড়া, যে মুচড়ে পড়া, এটা কিন্তু আস্তে আস্তে কেটে যাচ্ছে। শিলাজিত কিন্তু এই কাজটাই করে। সেই কারণেই আমি এটাকে শিলাজিতের বিকল্প বলছি। কখনোই কিন্তু শিলাজিতের এটা মানে কি বলবো, শিলাজিতের সমসাময়িক হতে পারবে না, কারণ শিলাজিত হিমালয় থেকেই পাওয়া যায় এবং ভীষণভাবে এটা হচ্ছে একটা প্রাকৃতিক মিনারেল রেজিন, যেটা যেটার মধ্যে আছে ফুলভিক অ্যাসিড আছে, যেটার মধ্যে দুর্লভ কিছু খনিজও আছে, যেটার মধ্যে শক্তিবর্ধক যৌগ আছে, যেটা অনেকখানি দামি। সামান্য একটুখানি জিনিস যেটা আসল শিলাজিত, সেটা কিন্তু অনেকটা দামি। কিন্তু আমি যে জিনিসটা বললাম, যে উপাদানটার কথা তোমাকে বললাম, এই উপাদানটা যদি নিয়মিত তুমি খেতে থাকো তাহলে কিন্তু শিলাজিতের মতো কাজ করবে। সেই কারণেই আমি বলছি শিলাজিতের বিকল্প। খেয়ে দেখো না একবার, আমার কথাই ভরসা করেই দেখো না। আর যে কটা উপাদান বললাম সেগুলো তো সবটাই আমাদের শরীরকে ভালো রাখতে সাহায্য করে। প্রত্যেকটা জিনিস আমাদের শরীরকে এনার্জি দেয়, আমাদের ইমিউনিটি সিস্টেমটাকে স্ট্রং করে, আমাদের অনেক বেশি স্ট্রেংথ বাড়াতে সাহায্য করে। আর BENGAL FUSION কাজই হলো প্রত্যেকটা দর্শক বন্ধুর মধ্যে খুব সস্তায়, টেকসই, প্রাকৃতিক এমন জিনিস বলা, যাতে আমাদের দর্শক বন্ধুরা খুব ভালো থাকে, সুস্থ থাকে, এই সব কিছুর সঙ্গে লড়াই করার মতো তারা ক্ষমতা রাখে। তাই আমি অনুরোধ করব তোমাদের, যতটা সম্ভব পারো ভিডিওটাকে শেয়ার করো, লাইক করো এবং ছড়িয়ে দাও, যাতে আমার মতো প্রত্যেকটা মানুষ, আমার দর্শক বন্ধুরা খুব উপকৃত হয়। খুব ভালো থেকো বন্ধুরা, নমস্কার।